বলুন দেখি এটা কি ফুলের গাছ? দেখুন কত সুন্দর, দেখুন ফুলগুলা। পুরো জায়গাটা শুধু এই ফুলের গাছগুলোই দিয়ে সাজানো হয়েছে। কত সুন্দর একটা জায়গা দেখুন। পুরো পরিবেশটা। সারি সারি পেয়ারা বাগান। আসলে জীবনের মূল লক্ষ্য যদি ঠিক না থাকে তো আসলে জীবনের মূল লক্ষ্যটা আগে ঠিক করতে হবে, তারপরে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো দেখুন এখানে কত সুন্দর একটা পরিবেশ। আসলে মন যদি যতই আপনার খারাপ থাকুক না কেন, আপনি এই জায়গাগুলোতে আসলেই আপনার মন অটোমেটিক ভালো হয়ে যাবে। তো অনেক খোলামেলা জায়গা, এই শহরের কোলাহল মুক্ত একটা জায়গা, অনেক সুন্দর। আসলে এখানে আসলেই প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায়, একবারে ফ্রেশ অক্সিজেন। অনেক সুন্দর এই কৃষি গবেষণা। আর ওই দিকে চলতেছে, দেখুন কি দেখাবো আপনাদেরকে। ওইখানে রামলীলা চলতেছিল, আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম। অনেক সুন্দর একটা দৃশ্য এই জায়গায়, ভালো লাগে এই জায়গাগুলোতে আসলে। আসলে আপনারা চলে আসবেন সময় সুযোগ করে। পেয়ারা বাগান দেখুন, পেয়ারা গাছগুলো দেখুন কত সুন্দর। এটাই হচ্ছে কৃষি গবেষণা। তোমার হ্যাঁ। এখন আসলে ফসল কাটার সময়, যেহেতু এখানে গমের চাষ করছিল, দেখুন পুরো জমিটায় আসলে গম চাষ করছিল, সবগুলাই কাটছে এখন। তারপরেও কিছু কিছু জায়গায় গম আছে, তো ওইদিকে আমরা যাব না আজকে, যেহেতু আমাদের হাতেও সময় নেই। অনেক সুন্দর একটা জায়গা, ভালো লাগতেছে। জীবন হয়তো আমি একদিন থাকবো না, কিন্তু আমার এই ভিডিওগুলো থেকে যাবে স্মৃতি হিসেবে।
সব গম কাটার পরে জমিগুলো এখন ফেলে রাখছে। রাস্তা চলেছে এক রাস্তাটা এই দিক দিয়ে অনেক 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 লম্বা এবং একবার কোনো আঁকা বাঁকা নেই। একটি গাছে একটি ফুল, দেখুন, সরি এখানে দুইটা ফুল আছে। আর এগুলো সব বেড তৈরি করছে বিভিন্ন ধরনের ফল বা শাকসবজির এরকম কিছুটা হবে। আর এখানে ভুট্টা নেই কি এগুলো, হ্যাঁ ভুট্টা কি, তবে ভুট্টার বীজ তৈরি করতেছে আমার মনে হয়, এগুলো বীজের জন্য আর কি মূলত। এই দেখুন ভুট্টার বীজ কিভাবে তৈরি করে দেখুন, একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে থাকুন, দেখতে থাকুন, কত সুন্দর দৃশ্য দেখুন এদিক দিয়ে।